সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, জাতীয় রাজস্ব বোর্ডে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কোন কোন পদে আবেদন করতে পারবেন, কতজন জনগণ আবেদন করতে পারবেন তা আজকে আমরা বিস্তারিত দেখব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে 6টি পদে সর্বমোট 157 জন জনবল নিয়োগ নেবে। তো প্রথম যে পদ রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে 14 জন জনবল নিয়োগ নেবে। বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক এবং ডিগ্রি থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। উচ্চমান সহকারীতে 22 জন জনবল নিয়োগ নেবে, ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করা যাবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরে 35 জন ডিগ্রি এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 9 জন এইচএসসি পাশে অ্যাপ্লাই করা যাবে। এছাড়া রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, যেখানে সর্বমোট 34 জনকে এসএসসি পাশে আপনার নিয়োগটি দিবে। সর্বশেষ যে পদ রয়েছে, যেখানে 43 জন জনবল নিয়োগ নেবে এসএসসি পাশে। তো এখানে আবেদন শুরু হয়েছে 11 ফেব্রুয়ারি 2025 তারিখে এবং আপনি 20 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীদের জন্য এখানে একটি ওয়েবসাইট দিয়েছে nbr.teletalk.com.bd। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। তো এখানে সবগুলো তথ্যগুলো এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে উক্ত ওয়েবসাইটে গিয়ে তারপরে দেখতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমরা একটু দেখে নেই কত টাকা ফি জমা দিয়ে আপনাদের অ্যাপ্লাইটি করতে হবে। তো বন্ধুরা, এখানে দুইটি পদে SMS বাবদ সর্বমোট 100 টাকা এবং সার্ভিস চার্জ সহ 112 টাকা ফি জমা দিতে হবে এবং শেষ যে পদসমূহ রয়েছে সেই পদের জন্য আপনাদেরকে 50 টাকা এবং 6 টাকা ফি জমা দিয়ে সর্বমোট 56 টাকা ফি দিয়ে অ্যাপ্লাইটি করতে হবে। তো এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।